হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও।
ভাই সরি ভাই, সরি সরি ভাই, ভাই সরি, আমি বিশ্বাস করি নাই।
না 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 ভাই, তোমারে আমি বহুত মাপ দিছি, আজকে মাপ নেই না, সরি বলে কোনো মাপ নেই। তোমার 50,000 টাকার বাজিও মাপ দিছি, এই 2000 টাকা দেওয়া লাগবে না।
সরি ভাই, সরি সরি সরি, আপনি আমার ভাই না, সরি।
2000 টাকা দাও দাও দাও। না সরি সরি ভাই না, দেখো ভাই, ভাই না দেখো
আপনার কাছ থেকেই তো আমি।
দাঁড়াও। দেখেন ভাই বোনেরা, আসলে কি ডিজে শাকিল এর আগে আমার সাথে বাজি ধরছে 50,000 টাকা, সেটা হারছে, মাফ করে দিছি ছোট ভাই, ওকে তো আমি দিয়ে থাকি, ওর কাছে নেওয়ার প্রশ্ন আসে না। আজকে বাজি ধরছে 2000 টাকা দিবে, আমার পেজে 19 একদিনও হয় নাই, লাইক 1000 পড়ছে, আর ভিউজ কত 20-25 হাজার 30,000। এখন এটাও দিবে না। তো এটা আমি বলছি যে আজকে মাপ হবে না, কারণ Momo Rahman Momo music centre থেকে প্রচুর বর্তমানে যারা ভাইরাল
ভাই ওই যে এগুলো কোন কি আরে ভাই, না না থাক থাক ভাই থাক, না না থাক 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 থাক, সরি ভাই, sorry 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 ভাই।
ম্যাক্সিমাম আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল, আমার স্টুডিওতে গান করেছে। DJ Shakil viral হয়েছে,
দেখেন আপনার জন্য আমি উপহার আনছি ভাই, দেখেন আপনার জন্য আমি উপহার আনছি, দেখেন এটা কেরা
অথচ 19 ঘন্টায় 1000 লাইক হয়েছে, সে বলছে যে না হয় নাই।
জান আজকে আপনারে আমি কি শুনেন শোনেন, আচ্ছা আমার কথা শুনেন, আপনি আজকে মিষ্টি খাওয়ামু।
সে 2000 টাকার বাজি ধরছে, এই বাজিতে হবে না, মিষ্টি খাওয়ালে হবে না। তো এর আগে 50,000 টাকার বাজি হারছে, আমি তো ওকে সবসময় দিয়ে থাকি, কিন্তু ও বাজি ধরে, দিতে না পারলে বাজি ধরবে কেন?
সরি
আপনারা কি বলেন? ও যদি দিতে না পারে সেই খরচা, সেই টাকা বাজি ধরবে কেন? বাজি ধরা মানে কি? বেট মানে বেট, তোমার বেট ধরলে সেটা হারলে দিতে হবে।
সরি ভাই, সরি ভাই, সরি সরি সরি, আর হইব না, আর হইব না, আর হইব না।
এখন এর আগে তো আমি 50,000 টাকা মাফ করে দিলাম, এখন কি এই 2000 মাফ করে দেবো? মানে এবার থেকে তুমি বাজি ধরলে,
দেখেন এই দেখেন আপনার জন্য হাত কেটে সেই থাক আজকে।
তার মানে এবার থেকে বাজি ধরলে খেয়াল হুঁশ থাকবে তো যে হারলে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, বাজি মানে বাজি, সব টাকা মাপ হবে, বাজি ধরলে হারলে দিতে হবে।
ভাই আমার 100 ভাই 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 আমার 100 টাকা দেন, আমার 100 টাকা লাগবো, খাওয়া লাগবো, 100 টাকা দেন, টাকা দেন, 100
Best of luck. লেও কত টাকা দিব তোমাকে মানুষ করতে যায় তো আমি লোকের কাছে তো পাগল হয়েছি না।
টাকা দেন।
ধরো টাকা, কি করতে যাবা?
আমি তো আসতাছি, আমি একটু খাওয়া দাওয়া করি, খিদে লাগছে।
তোমাকে টাকা দিই সাবধানে সাবধানে, কম কম করে, বললেন না টাকা নিয়ে নিয়ে মোবাইল কিনবে, এই কিনবে, গানে মনোযোগ দিতে হবে। আচ্ছা যাও তুমি আসো, যাও নাস্তা করে আসো। ধন্যবাদ দর্শক, সবাই সাথে থাকবেন। চেষ্টা করছি ডিজে শাকিলকে আপনাদের প্রিয় পাত্র তৈরি করার জন্য আমার পরিশ্রম, এবং সে দিনে দিনে গান করে যাচ্ছে, বিভিন্নভাবে রেওয়াজও করছে, চেষ্টা করছে ভালো গান করার। এখন গলাটা অনেক সুরে তার, দিনে দিনে ধৈর্য ধরলে আশা করি সে ভালো করতে পারবে। সবাই সাথেই থাকুন। একটু মজা করলাম। Momo সেন্টার Momo Rahman সবসময় চেষ্টা করে প্রতিভাবানদের পাশে।